হ্যালো দর্শক বন্ধুরা, আজকে এই ঘোড়াটা দেখেন সুকচরের ব্রিজত যাওয়াকাল রাত্রে accident হয়েছে। তো ব্রিজতে পড়ি আছে, কার গাড়িতে accident হয়েছে কায়ও করবে না। ঘোড়াটার কোনো মালিক নাই, ঘোড়াটার বয়স হচ্ছে বহুত বুড়ে হয়েছে, যার জন্য মালিকে ছাড়ি দিছে যে কুতি বেড়ায় বেড়ায়, এর কোনো মালিক নাই। তো তারপরে সকালবেলা ওই জায়গার লোকাল কয়েকজন যুবকে ইনফর্ম করে ভেটেনারি। তাৰপিছত আমরা ভেটেনারি ডিপার্টমেন্টত থাকি আমার ভ্রাম্যমাণ পশু চিকিৎসালয় যেটা আছে মোবাইল ভেটেনারি ইউনিট, তার ডক্টর স্টাফ আমরা সবাই যায় এই ঘোড়াটা ফ্রিতে চিকিৎসা করে দেই। এবং ঘোড়াটার একটা পা ভাঙছে, তা আমরা খুব মানে একদম ড্রেসিং করি, ব্যান্ডেজ স্যান্ডেজ করে দেই। তো দেখা যায় কি হয়, একটা কথা আপনাদেরকে বলি, যারা ঘোড়া পালেন, ঘোড়াটার যতদিন পর্যন্ত জীবিত আছে তার সম্পূর্ণ দায়িত্ব তাদের নিজেকে নেওয়া লাগে। যদি নিজের দায়িত্ব নিলে হয় এতদূর কষ্ট ঘোড়াটা কষ্ট আর ঘোড়াটার হলো না, তখন আর accident হলো না, বাড়িতে রাখা লাগে। এখন ঘোড়ার কামাই খাওয়া হয়েছে তো ছাড়ি দিচ্ছেন, এই কামটা কোনোদিনও করা যায় না। তো আমরা এখন চিকিৎসা করে দিলাম, দেখা যাক কি হয়। ধন্যবাদ।